আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- 8 Lesson 2 এর পার্ট বি থেকে, আর আমাদের পেজ নাম্বার হচ্ছে 89। আর আমি আমার আগের ভিডিওতে এই লেসনের পার্ট এ পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি ভিডিওটা দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এখানকার ইনস্ট্রাকশনে বলছে রিড অ্যাবাউট কবিতাস ভিলেজ, অর্থাৎ কবিতার গ্রাম সম্পর্কে পড়ো। দেন ডিসকাস ইন পেয়ার্স, তারপর তোমরা জোড়ায় জোড়ায় আলোচনা করবে। What you like or dislike about her village, অর্থাৎ তার গ্রামের কোন কোন বিষয়গুলো তোমার পছন্দ অথবা অপছন্দ সেটা তোমরা হচ্ছে জোড়ায় জোড়ায় আলোচনা করবে। তো চলো আমরা শুরু করি। বলছে the name of Kabita's village is Sundarpur, অর্থাৎ কবিতার গ্রামের নাম হচ্ছে Sundarpur. It is a small village, এটা একটা ছোট্ট গ্রাম। On the bank of the river Kalini, যেটা হচ্ছে কালিনী নদীর তীরে অবস্থিত, অর্থাৎ কালিনী নদীর তীরে অবস্থিত এটা একটা ছোট্ট গ্রাম। The beautiful river flows through the village, ছোট্ট সুন্দর নদীটি এই যে গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। থ্রো মানে হচ্ছে মধ্য দিয়ে, ফ্লো মানে হচ্ছে প্রবাহিত হওয়া। There are one high school, এখানে একটা উচ্চ বিদ্যালয় আছে। থ্রি প্রাইমারি স্কুলস, তিনটা প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয় আছে। And one vocational training centre in this village, এবং একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। অর্থাৎ এই গ্রামে একটা উচ্চ বিদ্যালয়, তিনটা প্রাথমিক বিদ্যালয় এবং একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। কবিতা অ্যান্ড হার ফ্রেন্ডস, অর্থাৎ কবিতা এবং তার বন্ধুরা take computer lessons at this centre. Computer lesson মানে হচ্ছে কম্পিউটার শিখে, এরকম বোঝাচ্ছে। অ্যাট this centre মানে এই কেন্দ্রে, অর্থাৎ কবিতা আর তার বন্ধুরা এই কেন্দ্রে কম্পিউটার শিখে। There is a theatre club, এখানে একটা নাট্যশালা রয়েছে। And a small library too, এবং ছোট্ট একটা পাঠাগারও রয়েছে। Kabita can borrow books from the library, borrow মানে হচ্ছে ধার করা, অর্থাৎ কবিতা লাইব্রেরি থেকে বই ধার করতে পারে। She borrows book on history, poetry and children's classic. History মানে হচ্ছে ইতিহাস, পোয়েট্রি মানে হচ্ছে কবিতা, চিলড্রেন্স ক্লাসিক্স মানে হচ্ছে শিশু সাহিত্য। অর্থাৎ কবিতা এখানে ইতিহাস, কবিতা আর হচ্ছে শিশু সাহিত্যের যে বইগুলো আছে সেগুলা ধার করে, বা সে এখান থেকে হচ্ছে ইতিহাস, কবিতা এবং শিশু সাহিত্য বিষয়ক বইগুলো ধার করে।
The theatre club stages plays regularly. Play মানে এখানে নাটক বোঝাচ্ছে, রেগুলারলি মানে হচ্ছে নিয়মিত। অর্থাৎ এই যে নাট্যশালা, তারা নিয়মিত এখানে নাটক মঞ্চায়ন করে বা প্রদর্শন করে। লাস্ট মান্থ, গত মাসে, কবিতা এনজয়েড, কবিতা উপভোগ করেছিল, the Mahua drama dance, অর্থাৎ মহুয়া নৃত্যনাট্য, performed by the theatre club, এই যে নাট্যশালা কর্তৃক যেটা প্রদর্শিত হয়েছে। অর্থাৎ গত মাসে এই নাট্যশালা কর্তৃক প্রদর্শিত মহুয়া নৃত্যনাট্যটি কবিতা উপভোগ করেছিল। এরপর বলছে, The village has a bazaar on the river side. River side মানে হচ্ছে নদীর তীর, অর্থাৎ নদীর তীরে এই গ্রামে একটা বাজার আছে। This is a very noisy and dirty place. এটা খুবই কোলাহলপূর্ণ এবং নোংরা জায়গা। Kabita never goes to the bazaar. কবিতা কখনোই বাজারে যায় না। The village roads are also narrow. Narrow মানে হচ্ছে সংকীর্ণ অথবা অপ্রশস্ত, অর্থাৎ গ্রামের রাস্তাগুলো খুবই চিকন বা সংকীর্ণ বা অপ্রশস্ত, যে যেটাই বলো না কেন, অ্যান্ড ডার্টি এবং নোংরা। অলদো মানে যদিও, there is electricity in Sundarpur, মানে যদিও সুন্দরপুরে কি আছে? বিদ্যুৎ সরবরাহ আছে। The villagers experience frequent load shedding in summer. Frequent মানে হচ্ছে ঘন ঘন, লোডশেডিং মানে হচ্ছে বিদ্যুৎ বিভ্রাট, অর্থাৎ অনেকক্ষণ ধরে বিদ্যুৎ না থাকা। অর্থাৎ যদিও এখানে বিদ্যুৎ আছে, তারপরও গ্রামবাসীরা গ্রীষ্মকালে কি হয়? বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়।
এখন আমি তোমাদের পরবর্তী পেজ থেকে আলোচনা করছি এবং সেখানকার পার্ট সিতে বলছে, লুক অ্যাট the food, অর্থাৎ খাবারগুলোর দিকে তাকাও, that Kabita usually eats at home. Usually মানে হচ্ছে সচরাচর, অর্থাৎ যে খাবারগুলো কবিতা সচরাচর তার বাড়িতে খেয়ে থাকে। ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, match the names of the food items, অর্থাৎ খাবারের যে নামগুলি দেওয়া আছে সেগুলা মিলাও, given below with the pictures, এই যে ছবি, নিচের যে ছবিগুলো দেওয়া আছে সেগুলোর সাথে। অর্থাৎ এখানে তোমরা বেশ কিছু খাবারের ছবি দেখতে পাচ্ছ এবং শেষে একটা বক্সে ওই বিভিন্ন খাবারের নাম দেওয়া আছে। এখন তোমরা কি করবে? তোমরা হচ্ছে জোড়ায় জোড়ায় এই খাবারগুলোর নামটা মিলাবে। তো প্রথমটা হচ্ছে করলা, এটা আমরা সবাই জানি। আর করলাকে বলে হচ্ছে এই যে বিটার গোর্ড, অর্থাৎ এটা চলে যাবে তোমাদের নাম্বার ওয়ানে। তারপর রয়েছে হচ্ছে একটা ডিম, আমরা দেখতেই পাচ্ছি, হ্যাঁ, ডিম পোচ হতে পারে সেটা। তো এটা চলে যাবে হচ্ছে কোথায় আমাদের? এই যে এগ ফ্রাইতে, হ্যাঁ, অর্থাৎ এগ ফ্রাই হবে টুয়ে।
তারপর দেখতে পাচ্ছ ফিশ ফ্রাই, হ্যাঁ, তো এটা চলে যাবে হচ্ছে এইখানে, অর্থাৎ ফিশ ফ্রাইটা চলে যাবে 3-তে। এরপর আমরা ছবিতে কিছু চাপাতি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই চাপাতি এখানে লেখা আছে, অর্থাৎ এটা চলে যাবে হচ্ছে 4-এ। আর 5-এ চলে যাবে হচ্ছে সিঙ্গারা। এটা তোমাদের আসলে বোঝানোর মতো তেমন কিছুই নেই, হ্যাঁ, এটা তোমরা সবাই ছবি দেখে বলতে পারবা। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ম্যাশড পটেটো, অর্থাৎ আলু ভর্তা। তো তোমরা জাস্ট হচ্ছে এভাবে করে এখানে নামগুলা এভাবে করে লিখে দিবে, হ্যাঁ, জাস্ট এই যে যেমন ধরো এখানে চাপাতি লিখলে, এটাই তোমাদের টাস্ক, মিলিয়ে মিলিয়ে ছবিগুলোর সাথে নামগুলো মিল করবা। হ্যাঁ, এখানে সিঙ্গারা জায়গায় হচ্ছে সিঙ্গারা লিখে দিবে, that's it, এটাই তোমাদের টাস্ক, আর তেমন কোনো কঠিন কিছু নেই এখানে। এবার চলে যাচ্ছি তোমাদের পরবর্তী পার্ট দিতে, এবং সেখানে বলছে now discuss which of the foods above you like or dislike. Now মানে এখন, ডিসকাস মানে হচ্ছে আলোচনা, অ্যাবভ মানে হচ্ছে উপরের, লাইক মানে পছন্দ আর ডিসলাইক মানে হচ্ছে অপছন্দ। অর্থাৎ উপরের যে খাবারগুলোর ছবি বা খাবারগুলো সম্পর্কে তোমরা জানলা, এই খাবারগুলোর মধ্যে কোনটা তোমরা পছন্দ করো আর কোনটা অপছন্দ করো সেটা নিয়ে আলোচনা করবা। Follow the example below, below মানে হচ্ছে নিচে, ফলো মানে হচ্ছে অনুসরণ করা, অর্থাৎ নিচের যে উদাহরণগুলো দেওয়া আছে সেটা অনুসরণ করবা। অর্থাৎ এখানে একটা ডায়লগের মতো দেওয়া আছে, এইভাবে তোমরা তোমাদের পছন্দ ও অপছন্দগুলো বলবে। যেমন ডায়লগে বলছে do you like French fries, হ্যাঁ তুমি কি ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করো? তো ওরা এখানে ফ্রেঞ্চ ফ্রাইস লিখেছে, তোমরা সে জায়গায় লিখতে পারো বিটার গোর্ড, সে জায়গায় তোমরা লিখতে পারো ফিশ ফ্রাই, এগ ফ্রাই, চাপাতি, সিঙ্গার, অর্থাৎ যার যেটা দরকার সে সেটা লিখতে পারো। এরকম হতে পারে তোমার সেন্টেন্সটা যে do you like egg fry, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইসের জায়গায় তুমি এগ ফ্রাইটা লিখলা, হ্যাঁ অর্থাৎ তুমি কি ডিম পছন্দ করো, ডিম ভাজা পছন্দ করো? তখন বি বলছে ইয়েস I do, হ্যাঁ আমি করি, দে আর ডেলিশিয়াস, এগুলি খুবই মজার। তো এখানে তুমি লিখতে পারো এরকম করে। আবার এ বলছে do you like dried fish, হ্যাঁ তুমি কি শুটকি মাছ পছন্দ করো? তো বি বলছে নো I don't, না আমি পছন্দ করি না। I can't stand the smell, smell মানে হচ্ছে গন্ধ বলবো আমরা এখানে, অর্থাৎ আমি এটার গন্ধটা সহ্য করতে পারি না। তো এখানে do you like dried ফিশের জায়গায় তুমি বলতে পারো বিটার গোর্ড, আমরা অনেকে করলা পছন্দ করি না, তো সো এখানে আমরা লিখতে পারি হচ্ছে বিটার গোর্ড, হ্যাঁ অথবা অনেকে হচ্ছে আলু ভর্তা অপছন্দ করতে পারো, তো সে জায়গায় লিখতে পারো হচ্ছে do you like mashed potato. তো তোমাদের যার যেটা ভালো লাগে সে সেটাই এখানে লিখবে, এখানে তেমন কোনো তোমাদের টাস্ক নেই। তো এই হচ্ছে আমাদের টোটাল আলোচনা। আলোচনাটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের মতামতের অপেক্ষায় থাকি সবসময়। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী লেসন থেকে, সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।